খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, আমাদের নিরন্তর যে প্রয়াস ছিল 2000 সাল থেকে যে সচেতন অবচেতন মানুষের শরীরটা একদিন মাটিতে মিশে যাবে, কিন্তু মস্তিষ্কের অভ্যন্তরে যে তথ্যরূপী আত্মা তার মৃত্যু নেই। সেরকম একটা গবেষণা আপনাদের উদ্দেশ্যে। একটা সাম্প্রতিক গ্রাউন্ড ব্রেকিং এক্সপেরিমেন্ট যেখানে ইঁদুরকে অ্যানাস্থেসিয়া দেওয়া হয়েছিল তা বিজ্ঞানীদের নিশ্চিত করেছে যে ইঁদুরের মস্তিষ্কের ক্ষুদ্র কাঠামো চেতনার অভিজ্ঞতার জন্য দায়ী। এটিকে টানতে এই মাইক্রোস্কোপিক ফাঁপা টিউব কাঠামো, যাকে মাইক্রোটিউবিউলস বলা হয়, সেটা ক্লাসিক্যাল পদার্থবিজ্ঞানের আমাদের দৈনন্দিন স্বাদের ওপর নির্ভর করে না। পরিবর্তে বিশেষজ্ঞরা বিশ্বাস করেন মাইক্রোটিউবিউলগুলি কোয়ান্টাম রাজ্যে অবিশ্বাস্য ক্রিয়াকলাপ সম্পাদন করে। পূর্ববর্তী গবেষকদের কাজের উদ্ধৃতি দিয়ে গবেষণাটি অনুমান করে যে একই ধরনের কোয়ান্টাম অপারেশন সম্ভবত মানব মস্তিষ্কেও ঘটছে। তাদের ইঁদুরের মস্তিষ্কের পরীক্ষা নিরীক্ষার সময় ম্যাসাচুসেটসের ওয়েসলি কলেজের বিজ্ঞানীরা ইঁদুরকে আইসোফ্লুরেন দিয়েছিলেন, যা চিকিৎসা পদ্ধতির জন্য অচেতনতা পরিচিত করতে এবং বজায় রাখার জন্য এক ধরনের ইনহেলড জেনারেল অ্যানাস্থেটিক ব্যবহার করে। ড্রাগযুক্ত ইঁদুরের একদল মাইক্রোটিউবিউল স্থিরকারী ওষুধও পেয়েছিল, অন্যটি পায়নি। গবেষকরা আবিষ্কার করেছেন যে মাইক্রোটিউবিউল স্থিরকারী অণুগুলি অস্থিতিশীল ইঁদুরের চেয়ে বেশি সময় ধরে ইঁদুরকে সচেতন রাখে, তা বা যা তাদের রাইটিং রিফ্লেক্স বা স্বাভাবিক ভঙ্গি পুনরুদ্ধার করার ক্ষমতা হারিয়ে ফেলে। তাদের ফলাফল অনুযায়ী পিআরএ প্রকাশিত 2024 সালের আগস্টে ই জার্নালে এটা সামনে নিয়ে আসা হয়েছে। ওয়েলেসলি অধ্যয়নটি তাৎপর্যপূর্ণ, কারণ চেতনার শারীরিক উৎস কয়েক দশক ধরে একটা রহস্য। এটি একটি তথ্য যাচাই করার দিকে একটা বড় পদক্ষেপ যে আমাদের মস্তিষ্ক কোয়ান্টাম ক্রিয়াকলাপ সম্পাদন করে এবং এই ক্ষমতা আমাদের চেতনা তৈরি করে, একটা ধারণা যা গত 3 দশক ধরে ট্রাকশন অর্জন করেছে। 1990-এর দশকে কোয়ান্টাম পদার্থবিদ্যাকে অবশ্যই চেতনার অন্তর্নিহিত প্রক্রিয়া হতে হবে এই ধারণাটি প্রথম উদ্ভূত হয়েছিল, যখন নোবেল পুরস্কার বিজয়ী পদার্থবিজ্ঞানী রজার পেনরোজ পিএইচডি এবং অ্যানাস্থেসিওলজিস্ট স্টুয়ার্ট হ্যামারফ এমডি এই ধারণাটিকে জনপ্রিয় করেছিলেন যে নিউরাল মাইক্রোটিউবুলগুলি আমাদের কোয়ান্টাম প্রক্রিয়াগুলিকে সক্ষম করে এবং মস্তিষ্ক চেতনার জন্ম দেয়। বিশেষত তারা 1996 সালের একটি গবেষণাপত্রে অনুমান করেছিলেন যে চেতনা মস্তিষ্কের মাইক্রোটিউবিউলসের মধ্যে দিয়ে যাওয়া একটি কোয়ান্টাম তরঙ্গ হিসেবে কাজ করতে পারে। এটি অর্ক তত্ত্ব হিসেবে পরিচিত একটি গাণিতিক প্রক্রিয়ার মাধ্যমে কোয়ান্টাম কম্পিউটেশন করার জন্য মাইক্রোটিউবিউলগুলির ক্ষমতাকে উল্লেখ করে, যেখানে পেনরোজ উদ্দেশ্য হ্রাস বলে। কোয়ান্টাম পদার্থবিজ্ঞান একটি নির্দিষ্ট ভৌত অবস্থান সহ ধ্রুপদী পদার্থবিদ্যা যেভাবে পর্যবেক্ষণ করে তাতে একটি কণার অস্তিত্ব নেই, পরিবর্তে এটি সম্ভাবনার মেঘ হিসেবে বিদ্যমান। যদি এটি তার পরিবেশের সংস্পর্শে আসে, যেমন একটি পরিমাপ যন্ত্রে এটি পর্যবেক্ষণ করে, তাহলে কণাটি তার একাধিক অবস্থার সুপারপজিশন হারায়। এটি একটি নির্দিষ্ট পরিমাপযোগ্য অবস্থায় ভেঙে পড়ে যে অবস্থায় এটি পর্যবেক্ষণ করা হয়েছিল। পেনরোজ অনুমান করেছিলেন যে প্রতিবার যখন একটি কোয়ান্টাম ওয়েভ ফাংশন মস্তিষ্কে এইভাবে ভেঙে পড়ে, এটি সচেতন অভিজ্ঞতার একটি মুহূর্তের জন্ম দেয়। মাইক্রোটিউবিউলের সাথে আবদ্ধ চেতনার এই কোয়ান্টাম তত্ত্বটি যদি সঠিক বলে প্রমাণিত হবে, তবে এটি আমাদের চেতনা বোঝার বিপ্লব ঘটাতে পারে এবং এমনকি সেই পথপ্রদর্শক তত্ত্বটিকেও শক্তিশালী করতে পারে যে কোয়ান্টাম স্তরে চেতনা একই সময়ে সব জায়গায় থাকতেই সক্ষম। অন্য কথায়, এটি একই সাথে সর্বত্র বিদ্যমান থাকতে পারে। এটি পরামর্শ দেয় যে আপনার নিজের চেতনা আপনার মস্তিষ্কের বাইরে কোয়ান্টাম কণার সাথে অনুমানমূলকভাবে সংযোগ করতে পারে, হয়তো সমগ্র মহাবিশ্ব জুড়ে চেতনার সাথে জড়িত। অনেক বিজ্ঞানী অর্ক তত্ত্বকে উপেক্ষা করেন, কারণ কোয়ান্টাম প্রভাব শুধুমাত্র অত্যন্ত ঠান্ডা তাপমাত্রার অধীনে ল্যাবে উৎপাদিত হয়েছে। উদাহরণস্বরূপ, আমাদের প্রযুক্তিতে এখন কোয়ান্টাম কম্পিউটার অন্তর্ভুক্ত হয়েছে, কিন্তু তাদের কাজগুলি তাদের কোয়ান্টাম অবস্থা বজায় রাখতে পরম শূন্যের কাছাকাছি তাপমাত্রার উপর নির্ভর করে। 2022 সালে একটি গবেষণা অনুযায়ী মস্তিষ্কের গভীরতম অঞ্চলে প্রায় 32 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস উষ্ণ থাকে এবং সেই উষ্ণ মস্তিষ্ক সেই সীমার বাইরে ভালোভাবে পড়ে। তবুও বিজ্ঞানীরা বছরের পর বছর ধরে ডেটার একটি প্রতিশ্রুতিবদ্ধ সেট সংগ্রহ করেছেন, যা ইঙ্গিত করে যে প্রাণী এবং উদ্ভিদের নির্দিষ্ট কোয়ান্টাম স্তরের ক্রিয়াকলাপগুলি আসলে জীবনের কার্যকারিতার জন্য দায়ী হতে পারে। উদাহরণস্বরূপ, বিজ্ঞানীরা তত্ত্ব দেন যে উদ্ভিদ যেগুলি পরম শূন্যের চেয়ে অনেক বেশি উষ্ণ তাপমাত্রায় বাস করে, সম্ভবত আলোকে শক্তিতে দক্ষতার সাথে রূপান্তর করতে কোয়ান্টাম প্রক্রিয়া ব্যবহার করে। প্রথমত, গাছপালা ফোটন বা আলোক কণাকে এক্সিটন নামক পদার্থের আকারে রূপান্তরিত করে, সালোক সংশ্লেষ শুরু করতে উদ্ভিদের ক্লোরোপ্লাস্টে পরিবহন করে। এই যাত্রার সময় এক্সিটনগুলিকে অবশ্যই অন্যান্য আভ্যন্তরীণ উদ্ভিদ কাঠামোর চারপাশে নেভিগেট করতে হয়। তাদের গন্তব্যে যাওয়ার সমস্ত উপায় তাদের শক্তি সংরক্ষণ করার জন্য যথেষ্ট দ্রুত। বিজ্ঞানীরা পরামর্শ দেন যে সমস্ত সম্ভাব্য পথ একই সাথে চেষ্টা করার জন্য উদ্ভিদকে সুপারপজিশনে কোয়ান্টাম সম্পত্তি ব্যবহার করতে হবে। এইভাবে এক্সিটনগুলি সম্ভাব্য সবচেয়ে কার্যকর উপায়ে তাদের গন্তব্যে পৌঁছতে পারবে। একইভাবে কোয়ান্টাম এন্ট্যাঙ্গেলমেন্টের অ্যাকশন ওভার অ্যাকশন বৈশিষ্ট্যের অধীনে কাজ করার জন্য মস্তিষ্কে একযোগে কোটি কোটি নিউরনগুলি চালানোর জন্য এটি অর্থবহ হতে পারে। একে অপরের থেকে খুব দূরে থাকা দুটি কণা সংযুক্ত হওয়ার সম্ভাবনা। বিজ্ঞানীরা পারমাণবিক কণার মধ্যে এই ঘটনাটি আগেও পর্যবেক্ষণ করেছেন। হ্যাঁ, যখন তারা একটি কণা অধ্যয়ন করেছিল তখন অন্য একটি খুব দূরবর্তী কণাও তার বৈশিষ্ট্যগুলি পরিবর্তন করেছিল। যদিও দুটি দৃশ্যত কোনোভাবেই সংযুক্ত ছিল না। ফিজিক্স রিভিউ ই জার্নালে আগস্ট 2024-এর একটি গবেষণা প্রস্তাব করা হয়েছিল যে মাইলিন নামক একটি চর্বিযুক্ত উপাদান যা মস্তিষ্কের কোষের অ্যাক্সনকে আবরণ করে, এই জটিলতার জন্য আদর্শ পরিবেশ প্রদান করে। যেহেতু মস্তিষ্ক আমাদের চিন্তাভাবনার সুবিধার্থে কোয়ান্টাম অপারেশন করতে সক্ষম বলেই মনে হয়, কিছু বিজ্ঞানী অনুমান করেন যে এই প্রক্রিয়াটি আমাদের চেতনার জন্ম দেয়। দুটি প্রারম্ভিক ল্যান্ডমার্ক অধ্যয়ন চেতনা সম্পর্কে একটি কোয়ান্টাম দৃষ্টিকোণ সমর্থন করে। উভয় পরীক্ষাই আলোক কণাকে মাইক্রোটিউবিউলে আলোকিত করে এবং পর্যবেক্ষণ করে যে সংকেতটি হ্রাস পায়নি। প্রকৃতপক্ষে এই গবেষণাগুলি অনুসারে পরীক্ষাগুলি প্রমাণ করেছে যে মাইক্রোটিউবিউল সিগন্যালিংয়ে কোয়ান্টাম অবস্থা থাকতে পারে এবং সম্ভবত এটা দীর্ঘমেয়াদী আবার। গবেষণার মধ্যে একটি পদার্থবিজ্ঞানী এবং অঙ্কোলজির অধ্যাপক জ্যাক টুসজিনস্কি পিএইচডি দ্বারা একটি পরীক্ষা 5 ন্যানোসেকেন্ড পর্যন্ত কোয়ান্টাম প্রতিক্রিয়া তৈরি করতে অতিবেগুনি ফোটন ব্যবহার করেছিলেন উনি। এই কোয়ান্টাম সমন্বয় একটি মাইক্রোটিউবিউলে গবেষকদের প্রত্যাশার চেয়ে হাজার হাজার গুণ বেশি স্থায়ী হয়েছিল। একইভাবে ইউনিভার্সিটি অফ সেন্ট্রাল ফ্লোরিডায় গবেষকরা মাইক্রোটিউবিউলের এক প্রান্তে দৃশ্যমান আলো জ্বালিয়েছিলেন এবং মাইক্রোটিউবিউলগুলি সেই আলো নির্গত করতে কতক্ষণ সময় নেয় তা পরিমাপ করেছেন। তারা শত শত মিলিসেকেন্ড থেকে সেকেন্ডের মধ্যে এই আলোর পুনর্নির্গমন পর্যবেক্ষণ করেছেন, মস্তিষ্কের সমস্ত কার্য সম্পাদন করার জন্য যথেষ্ট সময়ের চেয়ে বেশি। এই পর্যবেক্ষণ কংক্রিট প্রমাণ সরবরাহ করে যে নিউরনগুলি এমন গতিতে কাজ করতে সক্ষম যা কোয়ান্টাম অপারেশনের অনুমতি দেয়। এটি আমাদের মস্তিষ্ক এবং সম্ভবত আমাদের চেতনা একটি কোয়ান্টাম মহাবিশ্বের সাথে কিভাবে যুক্ত তা বোঝার জন্য আমাদের আরও একটি ধাপের কাছাকাছি নিয়ে আসে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।